গরমকালে কেন কাঁঠাল খাবেন? জেনে নিন ৫টি আশ্চর্য উপকারিতা। গরমকালে শরীর সুস্থ ও চাঙ্গা রাখতে যে কটি ফল বিশেষভাবে উপকারী তার মধ্যে কাঁঠাল অন্যতম। স্বাদে মিষ্টি ও পুষ্টিতে ভরপুর এই ফলটি শুধু রসনা তৃপ্তি করে না, শরীরের নানা উপকারেও আসে। হজমের সহায়তা থেকে শুরু করে পানি শূন্যতা প্রতিরোধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, ওজন নিয়ন্ত্রণ সহ নানা কারণেই কাঁঠাল দারুণ উপকারী। প্রাকৃতিকভাবে শক্তি বৃদ্ধি করে। কাঁঠালে রয়েছে প্রাকৃতিক চিনি, যেমন সুক্রোজ ও ফ্রুক্টোজ। এই প্রাকৃতিক চিনি শরীরে তাৎক্ষণিকভাবে শক্তি যোগায়। এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেটও থাকে, তাই এটি একটি দারুণ প্রাকৃতিক শক্তির উৎস যা গ্রীষ্মকালে সক্রিয় থাকতে সহায়তা করে। হজম শক্তি উন্নত করে। অনেকে মনে করেন কাঁঠাল খেলে হজমের সমস্যা হয়, কিন্তু কাঁঠালে প্রচুর ডায়েটারি আঁশ থাকে যা হজম প্রক্রিয়া ঠিক রাখতে সাহায্য করে। এটি মল সহজে বের হতে সাহায্য করে, ফলে পেট পরিষ্কার থাকে। পাশাপাশি কাঁঠাল কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এটি হজম নালী পরিষ্কার রাখে ও অন্ত্রের কার্যকারিতা স্বাভাবিক রাখে। পানি শূন্যতা বা মাথা ব্যথা প্রতিরোধ করে। কাঁঠালের পাকা কোষে জলীয় উপাদান থাকে প্রায় ৮৯.৮৫%, যা কাঁঠালের বিচির প্রায় ৬০.০৭৫% তুলনায় অনেক বেশি। গরমে ঘামে শরীর থেকে যে পানি বেরিয়ে যায় তা পূরণে কাঁঠাল ভালো কাজ করে। কাঁঠালে ইলেকট্রোলাইটও থাকে, যা শরীরে পানির ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে এবং পানি শূন্যতার কারণে ক্লান্তি ও মাথা ব্যথা প্রতিরোধে সহায়ক। রোগ প্রতিরোধে সাহায্য করে। কাঁঠালে থাকে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিশেষভাবে কার্যকর। গরমকালে অনেক সময় ঠান্ডা, সর্দি, কাশি বা ভাইরাল জ্বরের ঝুঁকি থাকে, আর এসবের বিরুদ্ধে শরীরকে লড়তে সাহায্য করে কাঁঠাল। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ কমাতে সাহায্য করে, যা সুস্থ থাকতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। মিষ্টি স্বাদের হলেও কাঁঠালে ক্যালোরি ও চর্বি খুবই কম থাকে। এতে থাকা আঁশ পেট ভরাট রাখে, ফলে ঘন ঘন খাওয়ার ইচ্ছা কমে যায় এবং অস্বাস্থ্যকর খাবার খাওয়া এড়াতে সহায়তা করে। এসব কারণে কাঁঠাল ওজন নিয়ন্ত্রণে সহায়ক একটি স্বাস্থ্যকর ফল।